আমার স্ক্রিনে ডান পাশে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এত চিনেন সবাই, তাই না? বর্তমানে ফেসবুক বা অনলাইন বা ইউটিউবে সব জায়গায় মানে এনাকে নিয়ে আলোচনা হচ্ছে। তো এনাকে তো সবাই চিনেন। এর নাম তো তোফাজ্জল হোসেন। একটা মোবাইলের মূল্য একজন মানুষের চাইতে কি বেশি হতে পারে? সাপোজ ধরেন আপনার ফোন কেউ চুরি করছে বা চুরি করতে চাইছে বা যেটাই হোক, চুরের জন্য বা চুরি করার জন্য কেউ কাউকে মারতে পারে? সে সিম্পল ভাবে ধরতে গেলে সাপোজ আপনার কোনো একটা জিনিস চুরি হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি চোরটাকে ধরে হালকা পাতলা কিছু চট টট দিতে পারেন, তারপর পুলিশের কাছে দিয়ে দেন। তো এটা কেমন হইলো যে মারতে মারতে আপনারা মেরেই ফেললেন? মানে কি দেশ স্বাধীন হইলো সেটাই তো বুঝতে পারলাম না। দেশ স্বাধীনতা মানে কি এটাই? তোফাজ্জল ভাই মূলত একজন সিম্পল, মানে খুব সাদাসিধা একটা লোক। ওনার সম্পর্কে বলতে গেলে উনি আট বছর আগে উনি ওনার বাবাকে হারাইছে, পাঁচ বছর আগে উনি ওনার মাকে হারাইছে, এবং তারপর ওনার এক ভাই ছিল যে কিনা পুলিশে চাকরি করত এবং তাকেও হারাইছে। তো সবকিছু হারানোর পর কিছুটা মেন্টালি ওনার সমস্যা হয়ে গেছে। তো এই মাথার সমস্যার জন্য আরো একটি কারণ আছে, সেটা হচ্ছে এই তোফাজ্জল ভাই নাকি মানে ওনার এলাকার কোনো চেয়ারম্যানের মেয়ের সাথে হয়তো সম্পর্ক ছিল, কোনো কারণে তাকে বিয়ে করতে পারেনি বা তার কাছে তোফাজ্জল কাছে এই তোফাজ্জল ভাইয়ের কাছে মেয়েটাকে বিয়ে দেয়নি, অন্য কোথাও বিয়ে দিচ্ছে। তো সেই দিক থেকেও উনি মানে মেন্টালি দিক থেকে একটু সমস্যা হয়েছিল ওনার এসব বিষয় নিয়েও। তো উনি ওনার এলাকার যে মানুষ আছে ওনাদের ভাষ্য মতে বা কথা মতে যে উনি কিছুটা মেন্টালি সমস্যা ছিল, উনি পাগলের মতো ঘুরে বেড়াইতো, যে যা দিত সেটাই খাইতো। কিন্তু ওনার কপালটা এমন হইল যে ওনার ওনাকে আপনাদের ওই যে ম্যাচটা হচ্ছিল, খেলা যে হচ্ছিল, সেখানে আপনাদের যে ওনার যাইতে হলো। কে বা কারা ফোনটা চুরি করছে সেটা কিন্তু জানে না কেউ। ওনাকে সন্দেহ বসে সন্দেহ করে ওনাকে মারা হয়েছে। ওনার কাছে কোনো ফোন পায় নাই এবং ওনার বাড়িতে কল করে বলা হয়েছে যে টাকা না দিলে একে মেরে ফেলবে। এটা কোনো কথা হইতে পারে?
মারার আগে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখেন, এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখেন ওনাকে ভাত খাওয়াচ্ছে সবাই মিলে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো একটা ক্যান্টিনে ওনাকে খাওয়াচ্ছে। ভাই, তোদের যখন একে মারাটাই পরিকল্পনা ছিল, তো এভাবে আদর আপ্যায়ন করে খাওয়ানোর কি দরকার ছিল? যারা মূলত যার ফোন হারাইছে ওই লোক ছেলেটার বক্তব্যটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা একটু দেখেন শোনেন এ কি বলতেছে।
জাস্ট শুধু আবেগের বসে। এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একদল একজন ভাই এখানে ভাই
উনি একটা রিপোর্টারে জিজ্ঞাসা মানে কেন মারছে, বলতেছে যে ফোন চুরি করছে।
ভাই গতকালকে
মানে ওর মুখে একটু হাসি হাসি ভাব, দুঃখ বা আক্ষেপ কিছু নাই।
ফোনটা হারাই গেছে, যখন ফোনটা হারাই গেছে চোর ধরা পড়ছে, যখন
বলছে যে আবেগের বশে সবাই পিটিয়ে মেরে ফেলছে।
ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি জানার পর চোর বলতেছিল আমি ওই লিঙ্ক।
আবেগের বশে মানুষ মানুষকে মারে। আমি স্ক্রিনে তোফাজ্জল ভাই ওই পিকচারটাও দিচ্ছি, যেটা হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে যে মেরে ওকে মানে ওনাকে ফ্লোরে শুয়ে রাখছে, ওইটাও দেখেন কি একটা মর্মান্তিক একটা বিষয়। দেশ স্বাধীন হয়েছে এটা কি বলা যায়? এটা কি মানা যায়? এই বিষয়টাই, এই তোফাজ্জল ভাইয়ের বিষয়টা না অনলাইনে এখন সব জায়গায় সব মানুষই জানে। এবং ইনি মরার পরে কিছু লোক বলতেছে যে ইনি আওয়ামী লীগের নেতা ফেতা ছিল। বা আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, যে কোনো দলই করুক না কেন, তাই বলে কি মারতে হবে? আর মানুষ মারা গেলে তাকে কেন কোনো দলের একটা ট্যাগ লাগিয়ে দিতে হবে? দল ছাড়া কেউ থাকতে পারে না, দল করতে হবে তার। এটা একটা পাগল মানুষ ছিল, মেন্টালি সমস্যা ছিল এনার। এসব ট্যাগ লাগানো থেকে এরও ছাড় দিলেন না, এরও ট্যাগ লাগিয়ে দিলেন। মূলত কেসটাকে রিপোর্ট অনুযায়ী আমি দেখলাম যে নিউজে বলা হচ্ছে যে ছয়জন শিক্ষার্থীকে আটক করা হয়েছে এই তোফাজ্জল ভাইয়ের মার্ডারের জন্য। একে মূলত দলের ট্যাগ লাগানো হচ্ছে, কারণ কি এদের এই কেসটাকে একটু মানে হালকা করার জন্য। আমাদের বর্তমান পরিস্থিতি এমন হয়েছে, মানে কাউকে কোনো দলের ট্যাগ থাকতে হবে কারো গায়ে, নয়তো সে মানুষই না।
এই যে আমাদের দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতিগুলো হয়, আচ্ছা অন্য কোনো উন্নত বিশ্বে এই বিষয়টা আছে, ছাত্র রাজনীতি হয় ইউনিভার্সিটিগুলোতে, স্কুলগুলোতে, এখন তো আমাদের প্রাইমারি স্কুলগুলোতে হয়, ছোট ছোট পোলাপান বৃত্তি। কি জন্য এরা এই সিম্পল একটা ফোনের জন্য এরকম একটা কাজ করে বসছে? মানে এটা অহরহই দেখা যায়, মানে রাস্তাঘাটে কোনো একটা ঘটনা ঘটে গেছে, কেউ একটা বিপদে পড়ছে, বা মানে কেউ একটা বলছে যে একটা চোর ভাই আমাকে মারছে, দেখবেন যে সাথে সাথে অনেক মানুষ জড়ো হয়ে গেছে, এমন কোনো কথা নাই বার্তা নাই, দেখবেন যে মারধর শুরু হয়ে গেছে। অনেকে জানে ওনারা কি জন্য মারতেছে। উনি একজন আহ মানসিক ভারসাম্যহীন একটা মানুষ হয়েও আমাদের মধ্যে আমাদের মাঝে কি বেঁচে থাকতে পারলো না। আর ওনার যে মারা গেছে, মানে ওনার হয়ে কেউ বিচারও চাইবে না, এমনি একটা পরিবেশ, জানেন আপনারা, মানে ওনার ফ্যামিলি কেউ নাই, কে চাইবে ওনার বিচার? তো অনেকক্ষণ কথা বললাম, বলার মতো তেমন কিছু নাই। আর আসলে আমরা হচ্ছে জাতি হিসেবে কি বলবো, এখনো ভালো হতে পারি নাই। তো কিছু বলার থাকলে বা তোফাজ্জল ভাইকে নিয়ে কিছু বলার থাকলে, ভিডিও সম্পর্কে কিছু বলার থাকলে কমেন্টে জানিয়ে যান, অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।